দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. তো আজকে আমি চলে এসেছি বাগদার সেই পীযূষের বাড়িতে, পীযূষ পোদ্দারের বাড়িতে। যে পীযূষ পোদ্দারকে আপনারা অনেকেই দেখেছেন তার বিভিন্ন প্রতিবেদনে এবং আমার সঙ্গে সে সহযোগিতা করে একজন গাছপ্রেমী মানুষ। তো তার বাড়িতে একটা আঙুর গাছ হয়েছে, সেই আঙুর গাছে আঙুর কেমন ফল হয়েছে, আঙুরের কি বৃত্তান্ত, আঙুরকে এখানে লাগানো যায় কিনা, সেই বিষয়ে আজকে একটু প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো। আপনারা তো জানেন পীযূষের খুব সুন্দর জামরুল গাছের প্রতিবেদন আমি দেখিয়েছি, সুন্দর ফল হয়েছে সেগুলোও দেখিয়েছি। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস দেখাচ্ছি, পীযূষের যে জামরুল গাছের যে চারা তৈরি করার কথা ছিল সেটা কতদূর কি হয়েছে সেটাও আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই কোথাও যাবেন না, জামরুল এবং আঙুরের দুটো প্রতিবেদনই আমি আপনাদের সামনে তুলে ধরছি একই ভিডিওতে। ভিডিওটি ছোট্টই হবে, বড় হবে না, কোনো অসুবিধা নেই, একটু দেখে যান শুধু। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে চলুন আমরা এগোতে থাকি আজকে পীযূষের বাগানে। এই যে পীযূষের কি বলে এটাকে, আঙুর, এটা কি আঙুর আছে পীযূষ?
এটা এটা দেশীয় আমাদের অন্ধ্রের জাত, এই হালি শহরের আঙুর কাকার আঙুর বাড়ির থেকে এটা সংগৃহীত জাত, খুব ফেমাস হয়েছে ওখানে ওনার ওটা, সেইটা দেখে আমি ওখান থেকে চারা নিয়ে এসেছিলাম 2 বছর আগে।
আচ্ছা
সেই গাছে ফল এসছে। এটা দেশীয় আঙুর, দুটো করে একটা দুটো বীজ ওর মধ্যে আছে, কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ, এর টক মিষ্টি ফ্লেভারের আঙুর খুব সুন্দর খেতে লাগে। যত্ন পরিচর্যা খুব কমই এগুলো হয়।
আচ্ছা, আমি একটু আঙুরকে একটু কাটতে দেখাতে বলবো দর্শকদের সামনে, একটু খুলে।
হ্যাঁ হ্যাঁ, আমি পারছি এক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পীযূষ এই যে চালে উঠে গেল।
হ্যাঁ,
প্রথমে কই দেখি কোনটা,
এই যে এই যে
দাঁড়াও দেখিনি।
এই দেখুন।
ওহো নাইস, সত্যি খুব সুন্দর। আমরা আমাদের খুব শক্ত হয় নাকি?
হ্যাঁ, দেখছি। দেখুন দর্শক, আমি নিচে নামি।
হ্যাঁ, আস্তে আস্তে করে নিচে নামো, আমিও তোমাকে হেল্প করছি। না সত্যি দর্শক এটা দেখুন, এটা হচ্ছে একদম পীযূষের নিজের বাড়ির আঙুর, এবং এই আঙুর যে এখানে হয় এত সুন্দর সেটা কিন্তু কল্পনা করা যাচ্ছে না।
হ্যাঁ, একদম।
পীযূষ, এটা কবে লাগিয়েছিল, কবে তুমি?
এটা বছর দুয়েক আগে লাগানো, 2 বছর আগে।
হ্যাঁ, তো বছর দুই তুমি এর আগে আঙুর পেয়েছো?
প্রথম বছর দুটো আঙুর হয়েছিল, খেয়েছিলাম, ভালো লেগেছিল, ছোট্ট ছোট দুটো। এবছর অনেক থোকা এসছে, আবার নতুন করে ফুল আসছে। এটা বছরে 2-3 বার হয়।
আচ্ছা, তো দর্শক এটা আপনাদেরকে না দেখালে হবে না।
হ্যাঁ
দেখুন তো এখান থেকে এতে এতে এটা খাওয়া যাবে কি?
হ্যাঁ, এই পাকা যেগুলো পেকেছে সেইগুলো হবে। এটা ঘরে রাখলে পরে মিষ্টতা বাড়ে। এই অবস্থায় ঘরে 3-4 দিন রেখে দিতে হবে।
আচ্ছা
আঙুরটা কিন্তু মহারাষ্ট্র থেকে যেরকম আমাদের এখানে আসে, আসার পরে সময় লাগে, সেই সময়টুকুর জন্য মিষ্টতা বেড়ে যায় ঘরে রাখলে পরে। এইবার এখন খেলে এটা টক মিষ্টি একটু লাগবে।
পীযূষ, তুমি তো এত সুন্দর মানে মানে ইয়ে পেয়েছো, মানে ফল পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ফল বলতে আঙুর ফল নয়, মানে এই লাগানোর পরে যে ফলটা পেলে সেটা তো খুব সুন্দর লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভালো লাগে, আলাদা অনুভূতি, সুন্দর লাগে।
এটা অনুভূতিটা আলাদা। আচ্ছা, এর অ্যাকচুয়ালি নামটা কি?
এটা অর্ক তৃষ্ণা বলে আমি শুনেছি হালি শহরে।
আচ্ছা, অর্ক তৃষ্ণা।
হ্যাঁ হ্যাঁ, হালি শহরের আঙুর কাকা এই আঙুরটাকে প্রথম লাগিয়ে ফেমাস হয়েছে খুব।
আচ্ছা
হ্যাঁ, অনেক ইটিভিতে অনেক জায়গায় আমি এর প্রতিবেদন দেখেছি, ঠিক আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখে সেখান থেকে আমি সংগ্রহ করি 2 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের তো একটা প্রতিবেদন সেখানে আছে আপনার আর আমার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে একটা করা আছে।
আপনারা, হ্যাঁ করা আছে আঙুর কাকার আঙুর বাড়ির, সেটা সেই আঙুর কাকার আঙুর বাড়িরই প্রজাতি।
তো এটা তো সত্যি এটা খেতে কেমন সেটা শুধু আমাদের এখন একটু দেখার বিষয়।
হ্যাঁ, একটা এবার, হ্যাঁ
হ্যাঁ, তো আমরা এটা প্রথমেই তোমার আঙুর যেহেতু তুমি খেলে কি হবে, না না ওটা আমি দেখছি, ঠিক আছে।
হ্যাঁ দাদা একটা খান। হ্যাঁ
এটা এই যে আঙুরটা, এই আঙুরটা আমাকে দিল এখান থেকে ছিঁড়ে, তো এবার আমি খাই দেখি।
হুম
প্রথমে ধরো পীযূষ, তুমি আমাকে একটু সাহায্য করো।
হুম, এইটা এক হাত দিয়ে ধরেন দেখি,
ব্যাপারটা হচ্ছে যদি সত্যি তাই, ঠিক আছে, এই যে আঙুর দেখুন, আঙুর কেমন কি হবে সেটা বড় কথা না, এই যে আঙুরের থোকাটা, এটা দেখেই প্রাণটা জুড়ে যায় যে এখানে আমরা আঙুর খেতে পারছি। তো তবু একটা খেয়ে দেখি। দুটো করে বীজ আছে এর ভিতরে, সিড আছে, এবং পেরেই খেলাম কিন্তু মিষ্টি টক টক টক, মানে মিষ্টি মিষ্টি টক, মানে মিষ্টির সংখ্যাটা বেশি, টকটা কম। মানে টক টক মিষ্টি বললে আবার বেশি হয়তো ভাববেন যে টক বেশি।
এখনো কালো হয়ে পারিনি তো, এখনো থোকাটা কালো হয়নি, নিচের দিকটা সবুজ রয়েছে, এই দেখুন।
এখনো হয়নি তো। এটাকে এই যে সবুজ রয়েছে দেখুন,
হ্যাঁ সবুজ রয়েছে দেখুন, যখন কালো হয়ে যাবে মিষ্টতা বেড়ে যাবে,
এটা দেখুন, এটা এটা 100 গ্রাম হয়ে যাবে তো, বেশি হবে।
বেশি হবে। হ্যাঁ বেশি হবে।
তো একটা গাছে মোটামুটি তুমি ক কিলো করে পাও?
এখন এ তো দ্বিতীয় বছরের ফলন, এবার 25 টাকা মতো হয়েছে, 25 টাকা
25 থোকা, তার মানে ওটা 3 কিলো হবে, 3 কিলো মতো পেয়ে গেছো, মানে এটাই।
তা হবে। হ্যাঁ, এই সামনের বার আশা করি অনেক বেড়ে যাবে ফলনটা।
আচ্ছা, তা তুমি তো দেখছি চারাও তৈরি করেছো।
চারা বলতে এই গুটিতে মাটি দিয়ে বেঁধে রেখেছি, জামরুলের কলম বাঁধ এসেছিল, বললাম দেখো দুটো আঙুরের কলম বাঁধা যায় কিনা, তা ওই আঙুরের কলম এক সপ্তাহের মধ্যে শিকড় এসে গেছে,
হ্যাঁ, তো দর্শক আমি একটু দেখাচ্ছি আপনাদের এই গাছেরই আঙুর, এই যে এই যে দেখুন, এই যে তার শিকড় কিন্তু চলে এসেছে একদম।
এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ, এই যে এই পাশে এইটাই দারুণ শিকড় এসেছে।
হ্যাঁ, এই যে শিকড়, এই যে দেখুন, দেখেছেন এই যে লাল লাল যেগুলো, এগুলো কিন্তু শিকড় এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শিকড় এসেছে।
অতএব কোনো চিন্তার কোনো কারণ নেই। এখানে কিন্তু আমরা কিন্তু এই যে শিকড় দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো হয়েছে। এই যে আমাদের সেই আঙুর ঝোলা আঙুর আছে, তো আরো আছে, আমি আঙুরগুলোকে একটু দেখাই যে এই নিচের দিকে থাকে না, সবাই খেয়ে যায়। এটা তো গ্রামের বাড়ি, সবাইকে খেতে দিতে হয়। এই যে দেখুন কিভাবে আঙুর হয়েছে সেটা শুধু দেখুন। হ্যাঁ,
ওই যে ভেতরে ফুল আসছে নতুন করে, ওই যে ছোট্ট ছোট।
আবার নতুন করে ফুলও আসছে, মানে গাছটা খুব বড় হয়ে গেছে। ওই দেখুন ক্যামেরা যতটা যাচ্ছে আমি চেষ্টা করছি।
হ্যাঁ,
তবে সত্যি কথা বলতে কি ভাই, এই আঙুরের যে জাতটা কিন্তু বাড়িতে রাখলে খুব উপকারী হবে।
বাড়িতে রাখলে যেরকম ছায়াটা দেবে, ছাদেতে আপনারা করতে পারবেন। সব থেকে এই আঙুরের সুবিধা হচ্ছে যত্ন পরিচর্যা ছাড়া, যত্ন পরিচর্যার প্রয়োজন নেই।
আচ্ছা, যত্ন পরিচর্যার পেছনে নেই, কিছুই না।
এইটা অতটা প্রয়োজন নেই, লাগিয়ে রাখলেই মোটামুটি আপনারা ফল পাবেন।
তুমি কি খুব কীটনাশক দিয়েছো? না,
না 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 না, এইটা দেশি প্রজাতীয় বলে তাই লাগে না। কিন্তু যদি বাইরে যেরকম বাইকনুর এখন যেগুলো বেরিয়েছে, সেই আঙুরগুলো যদি করেন তাহলে ওর পিছনে পরিচর্যা করতে হবে। নিশ্চয়ই সেগুলো ভালো জাত, কিন্তু পরিচর্যাও তার তেমন ভালো, কিন্তু এটার অতটা পরিচর্যা লাগবে না।
এটা একদম সত্যি খুব ভালো, তাই তো?
হ্যাঁ, এই টক মিষ্টি বাড়িতে কিছু একটুখানি ভালো লাগলো না, দুটো মুখে দিলাম বেশ ভালো লাগলো, মুখের ইয়েটা ভালো লাগলো, এটাই।
বেশ, না এটা সত্যি খুব ভালো। তো যাই হোক, তুমি তো এই আঙুর করেছো, তাহলে আঙুরের চারা তো কিছু আছে আর কি।
এই কিছু বেঁধেছি, কিছু বেঁধেছি, অল্প কিছু বেঁধেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এগুলো এখনো কেটে রেডি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আরো কিছু করো, সবাইকে সবার হাতে পৌঁছে যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নিতে চায় কোনো রকম দেওয়া যাবে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো এছাড়া আর কোনো জাত আছে কি তোমার কাছে?
হ্যাঁ, আর একটা জাত আছে, আপনি আর আমি ভিডিও করতে গিয়ে ওনার থেকে নিয়ে এসেছি, সেটা অর্ক শ্যাম।
অর্কশ্যাম,
অর্ক শ্যাম, সেটা এখনো ছোট্ট চারা,
অর্কশ্যামটা তো একটু লম্বাটে হয়।
একটু পাতাটা একটু আলাদা, পাতাটা এই জন্য পাতাটা আলাদা, ওর পাতাটা একটু খসখসে টাইপের হবে, এতটা চেরা হবে না, একটু কম চেরা হবে। সেটা নিয়ে এসেছি, তাতে ফল আসেনি, সবে নিয়ে এসেছি তো ওটা এখনো।
তো আমরা এখন যাব একটু জামরুলের দিকে।
হ্যাঁ, জামরুল, এইটা আপনি নিয়ে যাবেন বাড়িতে ভাইপোর জন্য।
বাহ, এটা আমাকে গিফট করলো, ঠিক আছে, সবাই মিলে খাবো আমরা, তাই তো?
হ্যাঁ, ভাইপোর জন্য নিয়ে যাবেন এটা, একদম একদম।
হ্যাঁ, যেটা বলছিলাম পীযূষ, তোমার এটা কি জাত আছে?
হ্যাঁ, আমার সেই এইটাই প্রিয় জামরুল গাছ, আমার বাগানের সব থেকে যত ফল গাছই থাকুক না কেন এইটাই আমার সব থেকে প্রিয়।
আচ্ছা, তো দর্শক এই যে দেখুন ভিতরে আমরা কিছু দেখাতে চাইছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে
এখন তো ফল ফুরিয়ে গেছে, আমরা এর আগের একটা প্রতিবেদন দেখিয়েছিলাম আপনাদের।
তাও ভেতরে ভেতরে ফল এসছে অনেক।
তো দেখুন, দেখুন কত ফল, আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে।
হ্যাঁ, এর কিছুদিন আগে ফল তো আপনারা দেখেছেন, হ্যাঁ, হারভেস্ট করা হয়েছে অনেক, আবার ফল এসছে।
এই দেখুন, এই যে, হ্যাঁ, এটাই তোমার কাছে সব থেকে সেরা মনে হয়েছে।
হ্যাঁ, এই যে আমার সেরা জাত এবং আমার প্রিয় গাছ।
দেখুন, মানে কদিন আগে কিন্তু এটা ফুল ছিল, সেই ফুলগুলো কিন্তু এখন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা টেস্ট রিভিউ দিয়েছিলাম এইটার কিছুদিন আগে।
তো এখন কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তো এটা কিন্তু এখন মিষ্টি লাগবে না। দেখুন দর্শক, এখন কিন্তু এটা তো হয়নি, আমি চেষ্টা করছি আপনাদের কাছে তুলে ধরার।
না, এটা এখনো হয়নি, ভেতরে ভেতরে সব এসছে ফল, একদম মাথা পর্যন্ত ফল আসছে গাছটার।
দেখুন কি সুন্দর ফল এসছে, দেখুন। ইয়ে দেখুন, দেখেছেন
এটা তিনবার আরামসে তিনবার হচ্ছে নর্মাল ভাবেই, তিনবার ফল পাচ্ছি আমি।
নর্মাল ভাবে তিনবার করা সম্ভব হচ্ছে। দেখুন ফলটা দেখুন, এভাবেই কিন্তু ঝুলতে থাকবে আপনার বাড়িতে, আপনার ছাদ বাগানে, যে কোনো জায়গায়। দেখুন মিষ্টি আছে বলেই কিন্তু পিঁপড়েগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন?
এর কালারটা আসবে, এখনো কিছুই আসেনি, সবে আবার।
হ্যাঁ দেখুন সব জায়গায় আছে।
হ্যাঁ, এটা সেকেন্ড রাউন্ড ফলে যত্ন
তো যেটা বলছিলাম যে দেখুন এই যে সব গুটি কলম করা হয়েছে, আপনাদের চারা তুলে দেওয়ার জন্য সব গুটি কলম করা হয়েছে, অনুরোধের জন্য এটা করা হয়েছে।
হ্যাঁ, আপনাদের অনুরোধে এই গুটি কলম এটা করা হয়েছে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ এই সমস্ত কিছু করা হয়েছে, চিন্তা করতে হবে না, এটা ঠিক সময় মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, কিন্তু এটা খাওয়া যাবে না, এই সব পোকা হয়ে গেছে, তাই তো?
না পোকা হয়ে গেছে, এটা বাঁধা হয়নি পলিথিনে, ওটা বাঁধতে হয়, না বাঁধলে হ্যাঁ বর্ষার সময়।
মানে এই সময়টাই, বিশেষ করে এই সময়টাই সমস্যাটা হয়।
হ্যাঁ
হ্যাঁ দর্শক, এটা সময়ের অভাবে করে উঠতে পারেনি, তবে এবার যদি ফুল আসে নেক্সট টাইমে অবশ্যই কিন্তু আবার বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শীতের সময় যখন আসবে দর্শকদের আবার রিভিউ দেবো।
হ্যাঁ তো এইরকম এই যে দেখুন সমস্ত জায়গায় কিন্তু চারা এর আছে, কোনো অসুবিধা হবে না, চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে এইটা যেতে যেতে একটা কথাই বলে যাই, চারা যেখান থেকেই কিনুন না কেন সঠিক জাতের সঠিক মানের চারা কিন্তু হবে, তবেই কিন্তু আপনার গাছ কিন্তু এত সুন্দর এত ভালো হবে। তো যাই হোক বন্ধু, আবার দেখা হবে নতুন কোনো একটি প্রতিবেদনে। আমি আশায় রইলাম আপনাদের আবার নতুন কোনো প্রতিবেদন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। নমস্কার।